বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনাদের একটি কথা স্মরণ করে দিতে চাই, কারণ আপনি অন্যায়ভাবে কারো পক্ষ নিলে আপনার ওই পক্ষ যদি অন্যায়ের পক্ষ হয়, তাহলে আপনি ন্যায়ের পথে প্রতিষ্ঠিত করতে পারবেন না। তো কাজেই আপনি একটি মানুষকে মিথ্যা এবং অন্যায়ভাবে মানে সহযোগিতা করে আপনার পক্ষকে আপনি কখনো জিতাতে পারবেন না, কারণ আপনার চেয়ে বেশি শক্তিশালী মহান আল্লাহ পাক রয়েছেন। তো আল্লাহ পাক, আপনি অন্যায় করে আপনি শান্তিতে থাকতে পারবেন না, আপনি আপনার ন্যায় মানে প্রতিষ্ঠা করতে পারবেন না, কারণ আপনি নিজেকে দেখতে হবে যে আমি ন্যায় করছি নাকি অন্যায় করছি। যদি অন্যায় করে থাকি তাহলে আপনি একসময় আপনার পক্ষকে আপনি ন্যায় জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবেন না। তো এই জায়গা থেকে আপনাদের ফিরে আসুন, ন্যায় পথের পথিক হন, ন্যায় নিয়ে সামনে এগিয়ে যান, অন্যায়কে মানে বর্জন করুন, অন্যায়কে ত্যাগ করুন।